হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার অপারেশন হয়ে যাওয়া দুদিন হয়ে গেছে, কিন্তু পেইন এখনও আছে, মানে বেশ উঠতে বসতে তো বেশ ভালোই ব্যথা লাগছে। তো পেইন কিলার দিয়েছে একটা, তো খুব বেশি পেইন হলে, প্রচণ্ড পেইন হলে সেটার জন্য একটা মেডিসিন দিয়েছে, সেটা কম দিয়েছে, 2-3টে মতো সেটা দিয়েছে। আর এমনি যে মেডিসিনগুলো দেয় আইবুপ্রোফিন, টাইলেনল, তো সেই সব আইবুপ্রোফিনটাই সেটাই খেতে দিয়েছে। সেটাই বলেছে যে সেটা 8 ঘন্টা পর নাহলে 6 ঘন্টা পর সেরকম গ্যাপে খেতে। তো আমি সেটাই খাচ্ছি এখনও, এক্সট্রা পেইনের জন্য যেটা সেটা আমি এখনও খাইনি। তো নর্মাল ওই আইবুপ্রোফিনটাই খাচ্ছি, তাতেই ব্যথাটা মানে নর্মাল ঠিকঠাক আছে এখন, মানে ওরকমভাবে ফিল হচ্ছে না যে খুব ব্যথা হচ্ছে, শুধু উঠতে বসতেই যা টান লাগছে, ব্যথা লাগছে, তাছাড়া এমনি ঠিকই আছে। আর এখন রিজু পড়তে বসেছে, বাবাই ওকে পড়াচ্ছিল, বাবা একটু উঠলো একটু কাজে, তাই জন্য আমি গিয়ে বসলাম, কারণ রিজুর আবার সাথে কাউকে থাকতে হবে, না হলে ওর হবে না। তাই আমি এসে বসলাম, ওর পড়াটা কমপ্লিট হোক। তো আমার এই অপারেশনের যেটা ডেটটা লাকিলি, মানে আমার মনে হয় লাকিলি যে তাড়াতাড়ি পেয়ে গেছি। এখানে আরও অনেকের কাছে শুনেছি যে ডেট নাকি পাওয়াই যায় না অপারেশনের, এতদিন ধরে ওয়েট করতে হয়, তারপরে গিয়ে ডেট পাওয়া যায়। আর আরেকটা প্রবলেম হচ্ছে যে যতক্ষণ না এখানে আমাদের প্রাইমারি কেয়ার ডাক্তার যিনি থাকেন তিনি যতক্ষণ না রেফার করবেন আমাদেরকে সার্জেনের কাছে আমরা ডিরেক্টলি যেতে পারবো না। তো প্রাইমারি কেয়ার ডাক্তার রেফার করলে তবেই যেতে পারবো। আর আমার যে প্রাইমারি কেয়ার ডক্টর তিনি চাইছিলেন যে অপারেশনটা না করা হোক, তিনি চাইছিলেন যে অপারেশনটা না হয়ে আমি যেভাবে ডায়েট মানে কন্ট্রোল করে, যেভাবে ডায়েটিং করে, যে নর্মাল যে ডায়েট ফলো করছি সেভাবে ফলো করে যাতে চলি, নর্মালভাবে থাকি, তাড়াতাড়ি যাতে ডিনারটা করে নেই 7টা 7:30টার মধ্যে, এভাবে করলেই তাহলে নর্মালভাবে চলো, তাহলে ঠিক আছে। তো এইভাবে তো পসিবল হয় না যাওয়া, যে কতদিন এভাবে চলবো। তারপরে আমি বললাম যে না, আমার খুব প্রবলেম হচ্ছে দুটো বাচ্চাকে নিয়ে, আমাকে সার্জেনের কাছে রেফার করে দিন। তো লাস্টে গিয়ে তারপরে তিনি এগ্রি করে আমাকে রেফার করলো। তাই জন্য সার্জেনের কাছে যেতেই তিনি বলে দিলেন না, সার্জারি করে নাও ইমিডিয়েটলি। তো যত ইমিডিয়েট ডেট পসিবল ছিল সেটাতে আমার সার্জারি হয়ে গেল, তো ভালো, এখন আমি ব্যাক টু নর্মালে আসতে পারবো। আর এই মেন সমস্যা হচ্ছে ঋদ্ধিকে নিয়ে। ঋদ্ধি আসলে কোলে উঠতে পারছে না আমার, তো ওর খুব প্রবলেম হয়ে গেছে। আসার দিন থেকে ও কোলে ওঠার জন্য পাগল হয়ে গেছে। এইভাবে উল্টো করে ওকে নিচ্ছি সোফাতে তুলে, কিন্তু এইভাবে ওর তো ভালো লাগছে না, ও ভালো মতো কোলে আসতে চাইছে, কিন্তু ওর তো ভরসা নেই, হাত পা কখন পেটে ছুঁড়ে দেবে, ব্যাস হয়ে গেল তাহলেই। তো ও তো বুঝতেও পারছে না কোনো কিছু, তো এর জন্যই ও খ্যান খ্যান করছে, কোলে ওঠার বায়না করছে। বাবা ওকে দিনের বেলা মানে বাইরে কতক্ষণ নিয়ে ঘোরাতে নিয়ে যাচ্ছে, তো কতটুকু টাইম সেটা এসে আবার সেই শুরু। তাও ভালো যে মা বাবার কাছে যাচ্ছে জন্য কিছুটা রিলিফ। আর রূপমও বাড়ির থেকে কাজ করছে, বেরিয়ে একটু সুবিধা হচ্ছে, ও কখনো সখনো নিতে পারছে।
আর আজকে হচ্ছে রান্না পুঁই শাকের চচ্চড়ি হবে ইলিশ মাছের মাথা দিয়ে, কিন্তু যেটা বক্সটা সেটাতে অ্যাকচুয়ালি ইলিশ মাছের মাথা নেই, ইলিশ মাছের পিস, লেজা এইসব আছে। তো কিছু করার নেই, একটা পিস আর লেজা দিয়েই পুঁই শাকের চচ্চড়ি করা হবে। এটা রূপমের খুব মানে প্রিয়, আর যে ও আনতে চায়, কিন্তু আমার আসলে ওরকম ভালো লাগে না জন্য আনা হয় না। তো মা এসছে জন্য আবার সাথে সাথে নিয়ে চলে এসছে, কালকেই নিয়ে এসেছে যে রান্না করা হবে এটা। আর বাকি মাছগুলো দিয়ে ভাবা হয়েছে এমনি জিরা দিয়ে বেগুন দিয়ে ঝোল করা হবে। তো আমিও নর্মালি এখন খাওয়া দাওয়া করছি, মানে এখানে তো ওরকম কিছু ওইভাবে কিছু স্ট্রিক্ট কোনো ডায়েট ওইভাবে ফলো করতে বলে না, নর্মাল তুমি যেরকম খাচ্ছ সেরকমভাবে তোমার ডায়েট তুমি কন্টিনিউ করতে পারো। তো আমি এসে প্রথম দিন ফেনা ভাত খেয়েছিলাম, তারপরে গতকাল আমি ডাল ভাত আলু সেদ্ধ এটা খেয়েছিলাম। আর রাত্রে থেকে, কালকে রাত্রে থেকে আমি আবার র্যাপ খাওয়া শুরু করেছি। যেই র্যাপটা আমি খাই ওই রূপম বানায় যে চিকেন গ্রিল করে আর ভেজিটেবলস দিয়ে, তো সেই র্যাপটাই আমি খেয়েছি, তো অসুবিধা হয়নি কোনো। তো র্যাপটাই আপাতত রাত্রে খাবো। আর দিনের বেলা নর্মাল ডাল ভাত মাছ, যেমন আজকে এই ইলিশ মাছটাও খাবো ভাবছি, কারণ এমনি পাতলা বেগুন দিয়ে ঝোল হবে, তো সেটা তো অত রিচ কিছু হবে না, তো সেটা খেয়ে নেব। এভাবেই আস্তে আস্তে আর কটা দিন ফলো করব, তারপরে ব্যাক টু নর্মালে আসতে হবে। এখানে আবার না গলব্লাডারের স্টোনগুলো বের করে দেয় না, পুরো গলব্লাডারটাকেই ওরা বের করে ওরা ল্যাবে পাঠিয়ে দেয়। আর আমি মানে ডাক্তারকে বলতে ভুলে গেছিলাম, ডাক্তার এখানে কি হয়, অপারেশনের আগে ডাক্তার আসলো আমার কাছে, এসে আমাকে বলছে তোমার কটার সময় অপারেশন ছিল, তোমার কিসের অপারেশন হবে। তো আমার যেহেতু লেট হয়েছে অপারেশন, আমার 11:30 টাইম ছিল, ডাক্তার আসলো চেক করতে তখন 1টা 5 মতো বাজে। তো আমাকে বলছে তোমার লেট হলো, আসলে আগের সার্জারিগুলো একটু টাইম নিয়ে নিল, তাই তোমারটা লেট হলো, তবে তুমি ভেবো না তোমাকে ভুলে গেছি, এইসব কথা টথা বললো। তো আমি ডাক্তারকে বলতেই ভুলে গেছি যে স্টোনগুলো যাতে দেওয়া হয়, মানে দেখবো স্টোনগুলো কতগুলো কি স্টোন ছিল। তো পরে আবার নার্স এসেছিলো অপারেশানে ওটিতে ঢোকানোর আগে, তো আমি নার্সকে বললাম যে এরকম স্টোনগুলো দেওয়ার জন্য। তো নার্স বললো আমাদের তো এরকম রুলস নেই, আমরা স্টোন বের করি না, তো তুমি বলছো তো আমি ডাক্তারকে বলবো যে একটা স্টোন তোমাকে দেখানোর জন্য। তো লাস্ট অবধি জানি না নার্স বলেনি না ডাক্তার এগ্রি করেনি ওটিতে, তো আমাদের কোনো স্টোন দেয়নি, পুরো গলব্লাডারটাই বের করে ওরা ল্যাবে পাঠিয়ে দিয়েছে। আমাদের গলব্লাডারের একটা ফটো তুলে সেটা প্রিন্ট করে মানে দিয়ে দিয়েছে আমার সাথে, এটাই করেছে। তো এক বন্ধু ভালো বলেছে যে এখানে যেরকম চার্জ করে এক একটা জিনিসের জন্য, দেখা গেল তোর গলব্লাডারের স্টোনটা বের করার জন্য এক্সট্রারও হয়তো $10,000 ওরা চার্জ করে দিল তোদেরকে। তো ভালো করেনি সেটা বের, ভালো করেছে যে সেটা বের করেনি, এটা মানে হাসির হলেও কথাটা কিন্তু ঠিক। সত্যিকারে দেখা গেল গলব্লাডার স্টোনটা টিপে বের করার জন্য ওরা কিছু আমাদের টাকা চার্জ করে দিল।
কিন্তু না, যাই হোক, যেখানে যেটা হয়তো নিয়ম, এখানে স্টোন বের করে না, তাই জন্য আমাকে ফোন করে অনেকে জিজ্ঞেস করছে যে কতটা কি বের করেছে, কতগুলো স্টোন বেরোলো, সেটা আমরা আর বলতে পারলাম না। আমার মাল্টিপল স্টোনস ছিল আর একটা বড় স্টোন ছিল। তো যাই হোক, কালকে এই পটেল থেকে রূপম এই আমও নিয়ে এসছে। আমাদের গত বছরও আম আনা হয়নি, এবছর এই প্রথম আম। এখানে দু রকমের আমই আসে, একটা মহারাষ্ট্রের অ্যালফান্সো আর গুজরাটের কেসার। তো এটা কেসার আম। এই আমটা একটু কেমন হয়ে গেছে, কিন্তু বাকি আমগুলো ভালোই আছে বেশ। এখানে 8টা আম আছে টোটাল এই প্যাকেটের মধ্যে। আর এই গন্ধটাও বেশ ভালো। তো আমাদের এখানে আমগুলো যেরকম, আমার ভাইয়ের ওখানে মেক্সিকোর থেকে আমগুলো আসে, আমগুলো বেশ সস্তা আর খুব মিষ্টি, খেতে খুব ভালো হয়। আর এই 8টা আমের দাম দেখো কত, 34.99, মানে $35, প্রায় টাকার কাছাকাছি হবে, তিন ওরকম এত দাম এই আমগুলো।
3000
তো যদি আম ভালো না হয় তাহলে আর কিছু বলার নেই, এত দাম দিয়ে আম খাচ্ছি। তো চলো, এই নিয়েই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।